হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। সকালবেলাতে ঘুম থেকে উঠেই রুমটা শুধুমাত্র ঝাঁট দিয়েছি, ঝাঁট দিয়ে ভাবলাম আজকে দুপুরে কি রান্না করব। এই হচ্ছে একটা সমস্যা, প্রত্যেক দিন সকালে কি ব্রেকফাস্টে বানাবো, দুপুরে কি বানাবো, আবার রাতে কি বানাবো, এটা একটা মেয়ে মানুষের চিন্তাই বটে বলতে পারো। প্রত্যেকটা মেয়ে মানুষের কিন্তু এটাই সবথেকে বেশি চিন্তা, যেটা এই ব্যাপারটা। তো যাই হোক, তারপরে ভাবলাম ফ্রিজটা খুললাম, ফ্রিজটা খুলে দেখলাম কি সবজিপাতি আছে না আছে। দেখলাম পটলগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, মা যে দিয়েছিল পটলগুলোর অবস্থা একদমই নেই। তো পটল বের করলাম, পটল ভাজা করব। আর ছিল 3 প্যাকেট দুধ। এই যে দেখো এখন দুধগুলো বের করে এনে দুধটাকে ফাটিয়ে ভাবছি পনির আজকে বানাবো, পনিরের তরকারি করব। তো এই যে দেখো ভিনিগার নিয়ে এলাম, ভিনিগার দিয়েই কিন্তু আমি দুধটাকে গরম করার পর ফাটিয়ে নিব। ফাটিয়ে নিয়ে পনির কে আমার মতন পনির বাড়িতে বানিয়ে রান্না করে খাও অবশ্যই comment করে জানিও, আর কেমন খেতে লাগে সেটাও অবশ্যই comment করে জানিও।
কে
তারপরে এই যে দেখো চাল বের করে নিলাম, দেখলাম যে ডিবাটার মধ্যে চাল একবারে বেড়ে গেছে। আর কালকে বা তোমাদের দাদাভাই মনে করে চালও নিয়ে এসছে বাজার থেকে। ওই যে দেখো প্যাকেটটার মধ্যে দুটো প্যাকেট নিয়ে এসছে, 5 কেজি 5 কেজি, টোটাল হচ্ছে 10 কেজি। 45 টাকা করে কেজি নিয়েছে চালটা বললো। আর আমরা কিন্তু ওই বাসমতির যে ভাঙা চালটা, যেটা বাসমতির টুকরা, ওটাই খাই। তো সেটাকে আবার ডিবার মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে দেখো তারপরে বাকি আর কোনো কিছুই কাজ ছিল না, সকালে দেখতেই পেলে রান্নার জন্য ওইগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো চান করে চলে এলাম। তো এখন পুজো করব, পুজো করে খাবো, খাবার পর কিন্তু রান্না বসাবো। তো তোমাদের দেখালাম আমি যে চুলে যে সিরামটা লাগাচ্ছি ওটাই তোমাদের দেখালাম। ম্যাট্রিক্সের যে সিরামটা যেটা আমি ব্যবহার করি চুলে স্মুথনিং করার পর, যেটা আমাকে ব্যবহার করতে বলেছিল ওই দাদাভাইটা, ওটাই কিন্তু আমি ব্যবহার করি। আর চুলগুলো দেখো এখন কেমন একটা হয়ে গেছে, স্মুথনিং যে করিয়েছিলাম তারপরে না আর আমি স্পা করাতেও যেতে পারিনি, আর স্পাও করানো হয়নি। ভাবছি এই স্পা করাবো, এই 2-4 দিন 5 দিনের মধ্যেই স্পা করাবো। চুলগুলো আবার দেখো চাউমিনের মতন যেন কেমন একটা মানে গুটলা পাকিয়ে গেছে, তাই না? তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন খেতে চলে এসেছি, কি খাচ্ছি দেখো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এই যে দেখো ভাতটা হতে হতে আর আমার খাওয়াটাও হয়ে যাবে সকালের। তো কলা আর সঙ্গে নিয়েছিলাম কাবলি ছোলার তরকারি করেছিলাম সকালে, সেটা দিয়েই খেলাম মুড়ি। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসে এসেই কিন্তু আমাকে সাহায্য করতে লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার রান্নাটা কিছুটা হয়ে গেছিলো, ভাত রান্না হয়েছিল, পনির তরকারি হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই যেহেতু পনিরের তরকারি খায় না, তো ওই জন্যই ওর জন্য আবার ডাল ডিম ভাজা করতে হলো। তারপরে এই যে দেখো ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসছে বলে বাবু আজকে দেখো নিজের শখের জিনিসটা এই যে দেখতে পাচ্ছ ধুতে শুরু করে দিয়েছি। এটাকে কিন্তু খুব শৌখিন করে রাখে তোমাদের দাদাভাই।
টাটা সবাইকে। ভিডিওটা কেমন লাগলো comment এ জানিও, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।